তাহলে কি দুইটা গিফট?
হাত দুইটা গিফট, হ্যাঁ সমস্যা নেই, দুইটা গিফট, দুইটা গিফট।
হ্যাঁ, ছয়টা নিলে কিন্তু দুইটা গিফট। ওকে, কি আইটেম, নামটা কি?
এটা ভাই মিল্ক প্রোটিন ভাই, মিল্ক প্রোটিন স্ট্রেট ক্রিম আর কি, তাদের জন্য আর মেশিন ছাড়া, হ্যাঁ ইনস্টল হবে আপনার, তাদের জন্য আর কি এটা বেস্ট আর কি।
মানে স্ট্রেট মেশিন ছাড়াই কিন্তু ইনস্ট্যান্ট স্ট্রেট হবে নাকি? তার মানে এটা স্পারও কাজ করবে, এটার ভিতরে স্পার দেওয়াই আছে।
হ্যাঁ স্পার কাজও করবে, হ্যাঁ চুলটাকে সোজা রাখবে, স্পা দেওয়াই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই। সালিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, মিল্ক, হ্যাঁ হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ।
হিউজ কালেকশন দেখা যাচ্ছে, এত কালেকশন, পুরো গোডাউন দেখা যাচ্ছে। ওকে, কি আইটেম, নামটা কি?
এটা ভাই মিল্ক প্রোটিন ভাই, মিল্ক প্রোটিন স্ট্রেট ক্রিম আর কি, আপনাদের জন্য আসছে যারা মনে করেন আপনার ঘরে বসে স্ট্রেট করতে চাচ্ছে চুলটাকে, তাদের জন্য আর মেশিন ছাড়া, হ্যাঁ ইনস্ট্যান্ট হবে।
মিল্ক প্রোটিন, মানে স্ট্রেট মেশিন ছাড়াই কিন্তু ইনস্ট্যান্ট স্ট্রেট হবে নাকি?
ওইটার কাজ হলো কি আপনার ওগুলোতে ইউজ করলে আপনার একটা দেওয়ার পর 20 মিনিট রাখতে হয়, রেখে আবার স্ট্রেট করতে হয়, আবার করতে হয়, মানে অনেক ঝামেলা, হ্যাঁ সময় লাগে।
চুলটা সোজা হবে? হুম হুম অনেক সময় নিয়ে করতে হয়।
যাদের ঝামেলা বেশি, ঝামেলা করতে চান না, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছে, যাদের কোকড়া চুল লং টাইম প্রসেস।
ওটা হলো লং টাইম রাখার জন্য, মানে 1-2-1.5 বছরের জন্য রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা ইনস্ট্যান্ট থাকবে, মোটামুটি থাকবে 6 মাসের মতো থাকবে এটা স্টেপটা।
আর এটা ইনস্ট্যান্ট 6 মাসের মতো থাকবে।
হ্যাঁ এটা আপনার দেখা গেছে একবার করার পর আপনার সপ্তাহ আবার এক সপ্তাহ পর আবার করতে পারবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ইউজের নিয়ম হলো 2 time a week with hair spa and use, মানে এটার কাজ হলো স্পার কাজও করবে প্লাস সপ্তাহে 2 দিন আর কি।
2 দিনে দুইবার করতে হবে।
হ্যাঁ 2 দিনে, হ্যাঁ 2 দিন করতে আপনার এটা থাকবে আর কি, এই আটা, হ্যাঁ হ্যাঁ লং টাইম থাকবে আর কি।
আচ্ছা, সপ্তাহে দুইবার আর কি ইউজ করবেন, তাহলে লং টাইম 6 মাসের মতো থাকবে।
লিখে দিছে এখানে দুইবার ইউজ করতে পারবে।
আচ্ছা, এই স্ট্রেট ক্রিমের ভিতরে স্পা দেওয়া আছে নাকি?
হ্যাঁ এটা spa two times a week with hair spa and use it all over this head, মানে এটা হলো সপ্তাহে দুইবার বলেই দিছে কিন্তু এখানে কোম্পানি দুইবার করতে হবে প্লাস স্পার সাথে, এটা স্পারও কাজও করবে চুলটাকে, আর যাদের কোকড়া চুলগুলো আছে আপনার তাদের জন্য আর কি এটা বেস্ট আর কি।
স্পারও কাজ করবে নাকি? Hair spa. হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা স্পারও কাজ করবে, এটার ভিতরে স্পা দেওয়াই আছে।
হ্যাঁ স্পার কাজও করবে, হ্যাঁ চুলটাকে সোজা রাখবে, স্পা দেওয়াই আছে এটা 2 in 1 কাজ আর কি।
আচ্ছা, ওকে, 2 দিন।
এটা সপ্তাহে 2 দিন, ঠিক আছে, 2 দিন করতে এটা নিয়মটা।
কারণ ওইসব যেগুলা স্ট্রেট ক্রিম আছে অন্যান্য ব্র্যান্ডের, যেগুলা ওই ব্র্যান্ডের স্ট্রেট ক্রিমগুলো যখন ইউজ করে, ওইগুলো কিন্তু 3 দিন পরে যে কিন্তু মাথা চুল ভিজানো যায়, ওই ভিজানোর পরে যে hair স্পা আলাদা ইউজ করতে হয়।
ঝামেলা,
এটার ক্ষেত্রে কিন্তু এটা আলাদা আর ইউজ করা লাগবে না।
হ্যাঁ এটা করতে হবে না, জাস্ট এটা আপনার নিয়মটা হলো আপনার কি বলে এই মাথায় লাগাবে, ম্যাসেজ করবে, ম্যাসেজ করে চিরুনি দিয়ে আশ্রাবে, 20 মিনিট রাইখা চিরুনি চিকন চিরুনি দিয়ে আশ্রায়, এরপর দেখা গেছে টোটাল আধা ঘন্টা পরে ওয়াশ করে ফেলবে।
হুম হুম,
সপ্তাহে 2 দিন করলে জাস্ট এটা চুলটা সোজা থাকবে আর কি।
নর্মাল পানি দিয়ে।
সপ্তাহে 2 দিন করে নিয়ম আর কি।
ওকে, সপ্তাহে 2 দিন।
এটার কোনো সাইড ইফেক্ট নেই, ক্ষতি নেই, এটার স্পা জাতীয় আর কি এটা।
ওকে, মিল্ক প্রোটিন অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু ভিউয়ার্স, প্রচুর ভাইরাল বর্তমানে এটাই চলতেছে।
হ্যাঁ মিল্ক প্রোটিন, হ্যাঁ প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ ভাইরাল একটা প্রোডাক্ট চলতেছে।
এটা হলো কোন দেশে? চাইনিজ না?
এটা চায়না, চায়না, হ্যাঁ অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড, হ্যাঁ চাইনিজ ক্রিম,
চাইনিজ একটা ক্রিম। ওকে, মিল্ক প্রোটিন দিয়ে তৈরি, মানে মিল্কের দিয়ে।
মিল্ক দিয়ে তৈরি আর কি। মিল্ক প্রোটিনটা সিঙ্গেল করে আনসার কোম্পানি
আচ্ছা, চুলটা কিন্তু সিল্কি করবে, অনেক কিছু লেখা আছে, শাইনি করবে, খুশকি দূর করবে, চুল পড়ার বন্ধ করবে এবং চুলের গোড়া শক্ত করবে।
শাইনিং করবে,
অনেকগুলা কাজ এই যে বেনিফিট এখানে লেখা আছে, এটার মাধ্যমে খালি স্ট্রেটই করবে না, অনেকগুলা কাজেই কিন্তু আপনার সুবিধা পাবেন।
কাজ করবে।
তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকান নাম SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315।
ওকে, যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন, আর ঢাকা বাইরে যা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করবেন।
ওকে, তো সেলিম ভাই, তো আমরা কি প্রাইসে যাব? কম্বো একটা প্রাইস বলি, আবার সিঙ্গেল প্রাইসও বলি নাকি?
কম্বো প্রাইস, সিঙ্গেল প্রাইস বল, হ্যাঁ কম্বো দিয়ে দিই, যেহেতু আপনার সপ্তাহে এটা 2 দিন ইউজ করতে পারে, প্রাইসও কম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কম্বোটা দিয়ে দিলে আপুদের জন্য বা ভাইদের জন্য সুবিধা হবে আর কি।
বা এক কুরিয়ার চার্জ দিয়ে একবারে নিয়ে নেবেন, কারণ কুরিয়ার চার্জ তো ঢাকার বাইরে কত?
হ্যাঁ নিতে পারবে। প্রায় ঢাকার 150 টাকা
150 টাকা দিয়ে একটা নিয়ে পোষাবে না, আপনারা কিন্তু একবারে বেশি করে নিয়ে দিবেন।
পোষাবে না, যেহেতু এটা সপ্তাহে 2 দিন ইউজ করতে পারবে, দেখা গেছে আপনার হয়তো সর্বোচ্চ 3 বার এটা ইউজ করতে পারবে, 4 বার ইউজ করতে পারবে, তো সেজন্য হ্যাঁ সবাই ইউজ করতে পারবে, সেজন্য প্রাইসও কম, প্রাইস 3টা কম হ্যাঁ উভয় ইউজ করতে পারবে।
আচ্ছা, ছোট বোন বড় বোন হিসেবে ইউজ করতে পারবেন একটা নিলেই। আচ্ছা, ছেলেরাও তো ইউজ করতে পারবে না, ছেলেরাও কিন্তু ইনস্ট্যান্ট একটা স্ট্রেট করার জন্য।
জাস্ট এটার কাজটা হল ভেজাল মুক্ত, যারা আয়রন মেশিন নেয় তাদের জন্য আর কি। এটা আমরা সপ্তাহে 2 দিন করে চুলটা সোজা থাকবে আর কি।
অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে যে মনে করেন ট্রাভেলে যাচ্ছে, প্রোগ্রামে যাচ্ছে, মনে করেন হঠাৎ করে প্রোগ্রাম চলে আসলো, অন্ত স্ট্রেট করতে গেলে অনেক সময় লাগবে, পার্লারে গেলে তো আরো সময় লাগবে।
হঠাৎ করবে সময়
তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট বাসায় বসে কিন্তু এগুলো নিলে কিন্তু ইনস্ট্যান্ট, মানে আধা ঘন্টার ভিতরে আপনার চুল কিন্তু স্ট্রেট হয়ে যাবে।
হয়ে যাবে। নিয়ম হলে সপ্তাহে 2 দিন করে করবে, জাস্ট কন্টিনিউ এটা আপনার চুলটা স্ট্রেট থাকবে আর কি। এটা হলো নিয়মটা এখানে বলা আছে।
ওকে, বা ট্রাভেল করতে গেলে এটা নিয়েও আবার স্ট্রেট করতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ জায়গাটা ভাই প্রাইসটা একবার কমাই দিলাম। অন্য অন্য পেজে বা আপনার বুস্টিং যারা করে তারা পেজে অনেক অনেক টাকা ব্যস্ত আছে, হ্যাঁ তাদের তো খরচও বেশি।
ফেসবুক পেজে কিন্তু প্রচুর প্রাইসে সেল করে।
আর আমরা Tahmina Vlogs এর বিরুদ্ধে সবসময় একটা ডিসকাউন্ট দিয়েই থাকি, সবসময় আমরা কমায় রাখার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেজন্য একটা সিঙ্গেল প্রাইস 550 টাকা রাখবো ভাইয়া, 550 টাকা।
সিঙ্গেল প্রাইস 550,
আর আপনি একটা কম্বো করে দিলাম, ঠিক আছে, তিনটা, ঠিক আছে, তিনটা 550 করে হলে 550 550 গুণ 3 1650 টাকা হয়।
তিনটা, মানে সিঙ্গেল প্রাইস তো 550, আর সিঙ্গেল নিলে ইয়া মানে তিনটা একসাথে নিলে
হ্যাঁ তিনটার প্রাইস আর কি।
মানে তিনটা প্রাইস 550 করে আসলে হলো 1650, 1650 টাকা আসে তিনটা,
আপনি সিঙ্গেল 550, 1650, 1650, ঠিক আছে। আর যদি তিনটা তা নেয় একসাথে আমরা 1500 টাকা রাখবো আপনাদের জন্য।
1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা রাখবো, ঠিক আছে, 1500 টাকা তিনটা কম্বো পেয়ে যাবেন, তিনটা আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওনলি 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন তিনটা আইটেম।
আপনি যেহেতু বলছেন একটা গিফটের কথা, তো তিনটা নিলে একটা ফ্রি দিয়ে দিলাম জান ভাইয়ের জন্য, লাভ এটা না করলাম এই প্রোডাক্টের জন্য, ভাইয়া বলছে এই জন্য একটা গিফট।
ভিউয়ার্স, হ্যাঁ
চারটা, তিনটা কিনলে একটা গিফট,
তিনটা কিনলে
1500 টাকা চারটা প্রোডাক্ট পেয়ে যাবে, চারটা পেয়ে যাবে।
1500 টাকায় চারটা প্রোডাক্ট পেয়ে যাবে, মানে তিনটার প্রাইস দিয়ে চারটা পেয়ে যাবে, মানে একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ চারটা পেয়ে যাবে, একটা গিফট,
ওকে, তার মানে ভিউয়ার্স কি ধামাকা অফার, কিন্তু তিনটার দাম 1500 টাকা লাস্ট প্রাইস, আর ডিসকাউন্ট হবে না, এবং একটা হলো সিঙ্গেল গিফট পেয়ে যাচ্ছেন 550 টাকার একটা গিফট।
সিঙ্গেল একটা গিফট পেয়ে যাবে। যেহেতু এটা সপ্তাহে 2 দিন করে ইউজ করতে হবে, এটা ইউজ পরিমাণ লাগবে আপুদের, সেজন্য গিফট দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কত ml এর এটি?
এটা আপনার এমএলটা লেখা আছে,
এগুলা লেখা তো নেই, মেবি মানে 200 ml এর মেবি হতে পারে, 200-300 মতো হবে, 200-300 মতো হবে এরকম ml লেখা নেই, 200 ml না?
এমএলটা লেখা নাই দেখা যাচ্ছে, 300 200 ml হবে, 200 ml হবে।
মানে তিনটা কিনলে একটা গিফট।
ওকে, কারণ ছোট ওই বডি ক্রিমগুলো 300 ml এর হলে এগুলো তো অবশ্যই 300-র মতোই হবে, মেবি 300 ml এর মতো হবে।
হ্যাঁ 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 এমনই, হ্যাঁ 300 ml হবে, 300 ml হবে। তিনটা কিনলে একটা গিফট দিয়ে দিলাম ভাই, যেহেতু বলছেন, এটা 1500 টাকা চারটা পেয়ে যাবে, 1500 টাকা
ওকে, তার মানে তিনটা কিনলে একটা গিফট, চারটা পেয়ে যাচ্ছেন। তাহলে এক কুরিয়ার চার্জ দিয়ে তিনটা একসাথে নিয়ে নেবেন, একটা গিফট পেয়ে যাচ্ছেন।
একটা গিফট পেয়ে যাবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যদি কেউ যদি চান যে না মোট 6টা নেবেন, তাহলে কি দুইটা গিফট?
সিঙ্গেল সিঙ্গেল হাত দুইটা গিফট, হ্যাঁ সমস্যা নেই, দুইটা গিফট, দুইটা গিফট, সে আকারে বাড়বে আর কি গিফট।
হ্যাঁ, 6টা নিলে কিন্তু দুইটা গিফট। দেখেন এই যে এখানে তিনটা, এখানে তিনটা, মোট 6টা নিলে দুইটা গিফট পেয়ে যাবেন। কি ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।